প্রিয় দর্শক শ্রোতা একেবারেই ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসছি কেন ভিন্ন ধরনের কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড দিই এই জাতীয় ভিডিও অর্থাৎ আমি কিরকম ফল সবজি ইত্যাদি সাকসেস হয়েছে এগুলিতে আমার গাছে কত পরিমাণ ফল আসছে সে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি তারা কিন্তু আমাদের গুলো দেখাই কিন্তু আমাদেরও ব্যর্থতা আছে আমাদেরও ভুল থাকতে পারে সেটা কিন্তু কখনো দেখাই না তো আজকের এই ভিডিওতে আমি আমার আমারও যে ভুল ছিল আমার যে একটা ব্যর্থতা আছে সেটা দেখান তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা প্রশ্ন করুন এবং মন্তব্য করুন তাইলে আমার এই ভিডিও সার্থক হবে তো মূল বিষয়ে আসি একবার আমি আমার একটি মালটা গাছে প্রচুর পরিমাণ ফুল আসলো তো দেখুন বিষয়টা তো বন্ধুরা দেখলেন আপনারা যে আমার এই মালটা গাছটাতে প্রচুর ফুল আসছে আমি কি করলাম ফুল আসাতে যেহেতু লেবু মালটা কমলা এই জাতীয় গাছে পোকা হয় পোকা এই জন্য আমি এখানে কীটনাশক ব্যবহার করা শুরু করলাম কি কীটনাশক অর্গানিক কীটনাশক আমি নিজে তৈরি করলাম অর্গানিক কীটনাশক সেটা স্প্রে করতে থাকলাম কিন্তু আমি খেয়াল করি নাই আমারই খেয়াল বে কারণে একটা ভুল হয়ে গেল সেই ভুলটা কি আমি অর্গানিক কীটনাশকের মাঝে আমি একটা রাসায়নিক কীটনাশক ব্যবহার করলাম মিক্সড করে ফেললাম মিশ্র করে মিশ্রণ করে ফেললাম সেটা কি ডিটারজেন্ট পাউডার বন্ধুরা আমরা অনেকে ভাবি যে এটা বোধ হয় আসলে ডিটারজেন্ট পাউডার এটা অর্গানিক না এটা একটা কেমিক্যাল তো কেমিক্যাল যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু তার পরিমাণ তার সময় কতদিন পর পর করবেন এটা লক্ষ্য করতে হবে কিন্তু আমি সেই জিনিসটা না করে অর্গানিক কীটনাশক যেভাবে ব্যবহার করা যায় আমি সেভাবে ব্যবহার করতে থাকলাম ফলে যা হবার তাই হলো আমার সমস্ত গাছের ফুলগুলো ঝরে গেল পরে আবার ফুল আসলো তো প্রথমবার যে ফুলগুলো আসে সেগুলো বেশি আসে মৌসুমে পরেবার বার যখন এটা আসে একটু কম আসে আবার মৌসুমে বেশি আসবে তো দ্বিতীয়বার এই সেই গাছটি সেটার প্রথম ফুলগুলো ঝরে যাওয়ার পরে যখন আবার ফুল আসলো তখন কিছু ফুল আঁকে গেল আমি সতর্ক হয়ে গেলাম এই যে এখানে বড় মালটা হয়েছে দেখেন বেশ বড় মালটা এই যে মালটা গুলো এটা ভিয়েতনামি মালটা এটাকে বলে হয়েছে এখন আরো বড় হচ্ছে তারপরে যে দেখুন ড্রাগন আমার মাথার উপরে ড্রাগন এটা আমার সাকসেস অর্থাৎ এটা সফলতা ব্যর্থতা ছিল এটা এই ড্রাগনটা মাথার উপরে কেন আসলো এটা আপনাদের প্রশ্ন জায়গায় নিচে পাঁচ লিটার একটা তেলের কেনে আমি এটাকে লাগিয়েছি এবং সেটাকে উঠিয়ে আমি দেখেছি যে কতদূর বন্ধ উঠতে পারে দেখি যে আমার ছাদে উঠে সে আবার ঝুলে পড়ছে সেখানে এই এই যে ফুল বন্ধুরা খুব রাখতে হবে যে রাসায়নিক খাবার যে কে কখনো যেন অর্গানিক খাবারের মতো ব্যবহার না করি সেরকম কিছু মনে না করি তো সেই সঙ্গে আমি মালটার পরিচর্যাটা একটু বলে ফেলি মালটা লেবু কমলার পরিচর্যা যা আছে মালটা লেবু কমলা প্রথম যখন ফুল আসবে ফুল আসার আগে তো আপনি সারা বছর যে পরিচর্যা করেন করতেই থাকবেন মালটা লেবু কমলা এই জাতীয় গাছে পোকা খুব আক্রান্ত করে তাই খুব খেয়াল রাখতে হয় এবং এখানে পানি বেশি লাগে না এই পরিচর্যাগুলো খুব খেয়াল রাখতে হবে এই পাতার উল্টা দিকে এই যে পাতাগুলো দেখতেছি এই উল্টা দিকে সাধারণত পোকা আক্রমণ করে আর এই ছোট ছোট পোকা এ দেখুন পোকাগুলি দেখুন মালটা কমলা বা লেবু জাতীয় গাছে এই পোকাটা হয় পোকাটা সবাই দেখতে পাচ্ছেন এই যে পোকাটার সাইজ অত্যন্ত ছোট মাসির মতো এই পোকাটা এইটাই গাছের আগা খেয়ে ফেলে এবং এই জন্য আর ফুল হয় না কেননা ফুল যেখান থেকে বেরোবে সে সেই অংশটাকে খাই আমি আঙুল দিয়ে দেখাচ্ছি যে এটার সাইজটা কতটুকু আমার আঙ্গুলের সঙ্গে তুলনা করলে আপনারা বুঝতে পারবেন এই দেখুন এই আমার আঙুল সেই তুলনায় এটার সাইজটা বুঝুন এবার তার মানে এটা দেখতে কত ক্ষুদ্র এটাকে কিন্তু আপনারা দেখতে পাবেন না খালি চোখে দেখুন আমি এটাকে ধরলে উড়েও যেতে পারে বা আমার হাতে চলে আসতে পারে যে আমি নিচ্ছি এই যে এই যে এই আমি এটাকে কিন্তু আঙ্গুল দিয়ে স্পষ্ট করতে পারলাম এই যে সে একটু নড়াচড়া করছে এই যে দেখেন আমার হাতে চলে আসছে এই যে এই যে আমার হাতে চলে আসছে এই যে দেখুন কত ছোট তো এই পোকাটাকে ধ্বংস করতে হবে সে নড়তেছে কিন্তু যে নড়ছে সে যে দেখুন এই যে এটা আমার একটা আঙ্গুলের উপরে তার মানে তার আকৃতিটা বুঝুন এই মাসি পোকার মতো এই পোকাটাই এই আমাদের লেবু কমলা মালটা ইত্যাদিকে থাকে করে পোকা আক্রমণ করবে মালটায় করেছিল আমারও এগুলিকে তাড়ানোর জন্য আপনি কীটনাশক ব্যবহার করে তাহলে ওইটা আপনি দুই দিন তিন দিন পরপর করতে পারবেন রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন অবশ্যই আপনাকে একবার করার পর দশ বার গ্যাপ দি দশ দিন গ্যাপ দিতে দশ দিন পরে আবার করবেন কখনোই একবার দুইবার তিনবার একসাথে করবেন না তাহলে যে আমার অবস্থা হবে তো এইটা হলো কমলার প্রথম কথা কমলা মালটা এবং লেবুর পরিচর্যার প্রথম কথা আর মনে রাখতে হবে যখন গুটিটা প্রথম বেরোবে ফুলের গুটিটা কলিটা প্রথম বেরোবে তখন একদিন অপেক্ষা তখনই স্প্রে করে দিবেন কীটনাশক আর যখন এটা ফুলটা প্রস্ফুটিত হবে তখন একটু থামবেন তারপরে আবার দশ দিন পরে করবেন এইভাবে সাধারণত গুটি অবস্থায় গুটি না বাধা পর্যন্ত করতে থাকুন দশ দিন পরপর গুটি যখন বেঁধে একটা মার্বেলের আকার ধারণ করবে তখন পনেরো দিন পরপর করুন আর গুটি যখন বড় হয়ে যাবে মার্বেলের চারো বড় হয়ে যাবে তখন এক মাসে একবার করুন আর মালটা লেবু এগুলো গাফে কিন্তু কন্টিনিউ ফুল আসে না এক একবার ফুল আসবে সব ফল একসাথে হবে আবার ফুল আসবে আবার সব ফল একসাথে হবে যেমন আমাদের ড্রাগন এটা কিন্তু আসতেই থাকে এই যে এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এখনই হারভেস্ট করবো আমি আবার এই যে এখানে ফুল আবার আমার কোনো কোনো গাছে কুড়িও আছে তো এরকম ড্রাগনের বেলা এরকম হয় মালটা বা লেবু গাছে সাধারণত এরকম হয় না একটা বিশেষ করে মালটা গাছে তো নাই একটা একবার আসবে ফুলগুলো ফলগুলো আপনি হারভেস্ট করার সময় হইলে আবার ফুল আসবে তো বন্ধুরা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে দিবেন ধন্যবাদ সবাইকে